হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী টাকা পাচ্ছ পনেরোশো টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো যে যারা ইতিমধ্যেই এমপ্লয়মেন্ট ব্যাংকে অফিসে গিয়ে অডিট করেছিলেন, অর্থাৎ যাদের নিকটবর্তী যে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ব্রাঞ্চগুলো রয়েছে সেখানে যাদের ফোন করা হয়েছিল এবং তারা সেখানে গিয়ে যে অডিট করেছে, অর্থাৎ একটি ফর্ম ফিল আপ করেছিল, অর্থাৎ declaration form, beneficiary declaration form, তো তাদের কি করতে হবে এর পরবর্তীকালে বা তারা কিভাবে বুঝতে পারবে যে তার নাম যুবশ্রী লিস্টে অ্যাকসেপ্ট করেছে না রিজেক্ট করে দিয়েছে। তো বন্ধুরা, তোমাদের এই সকল প্রশ্নের উত্তর আমি পাওয়ার জন্য আমরা কিন্তু যে যুবশ্রীর যে হেল্পলাইন নাম্বার রয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের, সেখানে আমরা কিন্তু বহুবার ফোন করি এবং সেখানে তারা কিন্তু ফোন ধরেনি। তারপরে আমরা নিকটবর্তী যে এমপ্লয়মেন্ট ব্যাংকের শাখাগুলো রয়েছে সেখানে গিয়ে আমরা কিন্তু খবর নিই এবং সেখান থেকে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা আজকে তোমার কাছে কিন্তু শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও আপডেট পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, সেখান থেকে আমরা যে আপডেট পেয়েছি তা হলো যে যে সকল যুবক যুবতীরা তাদের নিকটবর্তী employment bank থেকে ফোন করেছিল অডিট করানোর জন্য, তো তাদের কিন্তু মানে তাদের উদ্দেশ্যে কিন্তু সেখান থেকে বলল যে তোমাদের কিন্তু দেখবে এই অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের, এখানে গিয়ে তোমাদের এই অপশানে ক্লিক করতে হবে, track status for enrolment and Yuvashree, এখানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো বন্ধুরা, দেখবে এরকম একটি পেজ তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে এখন। এবং দেখো এখানে লেখা রয়েছে জব সিকার আইডি, অর্থাৎ দেখবে তোমাদের নাম্বারটা একটি ইবি দিয়ে শুরু হবে, employment bank থেকে এটা দিয়েছিল ইবি নাম্বার, এটা এখানে তোমাদের কিন্তু লিখতে হবে এবং এই সিকিউরিটি কোডটা এখানে লিখে সাবমিট করতে হবে। তোমরা দেখবে সাবমিট করার পরে তোমার কাছে একটি অপশান শো হবে, দেখবে সবুজ রঙে লেখা থাকবে লাইভ কেস নাও। তোমরা মনে রাখবে যে এই লাইভ কেস নাও যাদের থাকবে তাদের কিন্তু লিস্টে এখনও পর্যন্ত নাম অ্যাকসেপ্ট করেছে, অর্থাৎ তোমাদের ভাতা কিন্তু বন্ধ হয়ে যায়নি। তো তারা অনেকেই বলল যে অনেকেই তাদের অফিসে গিয়ে নাকি এরকম মানে কমপ্লেন করেছে যে মানে অডিট করানোর পরে তারা এখানে স্ট্যাটাস চেক করছে, দেখাচ্ছে এখানে লাইভ কেস নাও, এই কথাটা তারা এখানে শো হচ্ছে না। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলবো যে যারা অডিট করেছো তোমরা কিন্তু মাঝে মধ্যে এখানে গিয়ে স্ট্যাটাস চেক করে দেখবে। এবং তারা বলল যে তোমাদের কিন্তু প্রত্যেককেই যারা টাকা পাচ্ছ, যারা অডিট করেছো তাদের তাদেরও করতে হবে, এবং যারা টাকা পাচ্ছ প্রতি মাসে মাসে, যারা এখন অডিট করোনি, তাদের মানে যাদের এখনও ফোন করা হয়নি, তো তাদেরও কিন্তু এই জানুয়ারি মাসে অ্যানেক্সার থ্রি সাবমিট করতে হবে। এবং অ্যানেক্সার থ্রি সাবমিট করার পরে, অর্থাৎ অ্যানেক্সার থ্রি যখন লাস্ট ডেট থাকবে, সেই লাস্ট ডেট থেকে দশ দিন পর তোমাদের কিন্তু প্রত্যেককেই এই ওয়েবসাইটে এসে এখানে তোমাদের ইবি নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে হবে। তখন দেখবে যাদের লাইভ কেস নাও দেখাবে শুধুমাত্র তারাই কিন্তু প্রতি মাসে মাসে পনেরোশো টাকা করে পাবে। অর্থাৎ যাদের দেখাবে না তাদের কিন্তু তোমাদের যে যুবশ্রী ভাতা সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, যারা অডিট করেছো তোমরা মাঝে মধ্যে চেক করবে এখানে। এবং তাদের বলা হয়েছে যে স্যার আমরা আমরা কিন্তু অনেকের নাম এখানে চেক করে দেখেছি, সবাইকে দেখাচ্ছে লাইভ কেস নাও, তাহলে কারো তো এখন এরকম হয়নি যে রিজেক্ট করে দিয়েছে। তারা বলল যে তার পরিমাণ খুবই কম, যাদের করেছে তারা কিন্তু এখানে দু একজন এসে এখানে খবর নিয়ে গেছে যে তাদের কি করতে হবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে যাদের রিজেক্ট করে দেবে তাদের কিন্তু অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, আরও একটি প্রশ্ন তাদের সামনে বলি যে স্যার যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করেছিলে তো তারা কবে সে টাকা পাবে? তারা বলল যে অনেকেই কিন্তু সেখানে টাকা পাচ্ছে অলরেডি, অর্থাৎ যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করেছিল তাদের মধ্যে অনেকেই কিন্তু টাকা পাচ্ছে, অর্থাৎ যুবশ্রী ভাতা পনেরোশো টাকা করে। এবং যারা এখনও পর্যন্ত ওয়েটিং লিস্টে রয়েছে তো তাদের উদ্দেশ্যে তারা বলল যে নতুন যখনই যুবশ্রী লিস্ট বেরো হবে তখন থেকে তাদের অ্যাকাউন্টে কিন্তু প্রতি মাসে মাসে পনেরোশো টাকা করে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এরকমই কিন্তু সেখান থেকে আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, যারা ওয়েটিংয়ে রয়েছে তোমরা কিন্তু দেখবে এখানে একটু অপশান পাবে, সে তোমাদের কিন্তু ইবি নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করবে এবং সেখানে দেখবে তোমাদের প্রতিদিন কিন্তু দেখবে দু একদিন পর পর তোমাদের সিরিয়াল নাম্বার রয়েছে সেটা দেখবে আস্তে আস্তে কমবে। তারা কিন্তু এটাই আপডেট দিল যে যারা ওয়েটিং লিস্ট রয়েছে তাদের নাকি সিরিয়াল নাম্বারটা দিন দিন কমছে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে যাদের নাম রিজেক্ট হয়ে যাচ্ছে সেই সমস্ত জায়গায় তোমাদের নামটা কিন্তু আস্তে আস্তে কমে কমে আসছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।